আল্লাহ জানেন তবে আমরা অপেক্ষা করব ইনশাল্লাহ আখিরাতে ইনশাল্লাহ দোয়া করে আমরা যেন জান্নাতে যাই ইনশাল্লাহ আমরা তা দেখা পাবো তাকে পাবো ইনশাল্লাহ আশা করি উত্তরটা পেয়েছেন হ্যালো ফ্রেন্ডস আপনারা কি জানেন ডক্টর জাকির নায়ক চল জানতে একটা কম্পিউটার তার দিমাকে এত কিছু ভরা আছে যেটা কম্পিউটার লোড লোড করে সামলাতে পারে না সেই জিনিসটা ডক্টর জাকির নায়ক দিমাকে আছে উনি পাবলিক যা প্রশ্ন করে তার প্রশ্নের উত্তর দিতে খুব সহজভাবে দিয়ে দেয় কিন্তু পাবলিক প্রশ্ন করতে ওনাকে ভয় করে তা আগে দেখে নেবো প্রশ্নগুলো কী করছে আর কীভাবে উত্তর দিচ্ছে সুন্দরভাবে উত্তর দিচ্ছে আমরা আগে দেখে নেবো সালাম আলাইকুম ভাই একজন অমুসলিম বন্ধু আমাকে একটা প্রশ্ন করেছেন সুরার রহমান্নার মুখে বা কোনো ক্ষেত্রে আমাদের আল্লাহ তিনি দেখেন এবং শোনেন তার মানে তার আকার আছে এটা কি বিপরীত কথা হয়ে গেল না বোন একটা প্রশ্ন করলেন যে সুরার রহমান অধ্যায় পঞ্চান্ন বলা হয়েছে যে সবকিছু ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ ছাড়া কোরআনে আছে আল্লাহ নিরাকার তাই এখানে একটা প্রশ্ন এসেছে আল্লাহর কি শরীর আছে বোন যদি এই দুটো বিষয় বোঝেন যে আল্লাহ তালার ছায়া আছে কোরআনে আছে তার ছায়া আছে তার মুখ আছে তার মুখ আছে কিন্তু আল্লাহ তালার চেহারা কল্পনা করতে আমরা পারবো না আল্লাহর আকার তৈরি করতে পারি না কিন্তু আল্লাহর ছায়া আছে কোরআন বলছে আল্লাহর মুখ আছে মুখ আছে কোরআন বলছে আল্লাহর হাত আছে হাত আছে কেমন হাত আছে আমাদের যেমন তেমন কিনা সেটা সম্পূর্ণ আলাদা বিষয় কোরআনে আছে সুরা সুরাও অধ্যায় নম্বর বিয়াল্লিশ নম্বর এগারো যে আল্লাহ আল্লা তালা দেখেন এবং শোনেন কিন্তু তার দেখা এবং শোনার ধরন আমাদের থেকে আলাদা আমাদের শব্দ তরঙ্গের প্রয়োজন মাধ্যমের প্রয়োজন আল্লাহ কিভাবে শোনেন আল্লাহ জানেন কাজে আল্লাহ স্নালার আকার আছে আমরা আল্লাহ সুবান কোনো ছবি তৈরি করতে পারি না ছবি তুলতে পারি না মূর্তি বানাতে পারি না আর এই পৃথিবীর কোনো মানুষই আল্লাহ সুবাহে দেখেনি আখিরা আমাদের মৃত্যুর পরে সেটা ভিন্ন কথা আমাদের মৃত্যুর পর ইনশাল্লাহ যখন জান্নাতে যাবো আল্লাহ সাহায্যের ছায়া দেখতে পাবো অনেক বলা হয়েছে এবং আমরা সেটা দেখতে চাইব কিন্তু এই পৃথিবীতে আমরা দেখতে পাবো না আল্লাহ আল্লাহকে এই জীবনে কখনো দেখতে পাবো না কেউ দেখবে না যদি আছে মুসা বললেন যে আমি আল্লাহ সামাল কে দেখতে চাই আল্লাহ বললেন ঠিক আছে পর্বতে চুড়ে থাকো আমি পর্বতে আমার নূরের একটা ছটা দেখাবো তখন মুসালসাল্লাম সে পর্বতের দিকে তাকালেন আর দেখলেন পর্বতটা ঝুঁকে মাটিতে মিশে যাচ্ছে এটা দেখে মুসাল্লাম অজ্ঞান হয়ে গেলেন তিনি আল্লাহ দেখেননি পর্বতে আল্লাহর নুরী ছটা দেখলেন এবং পর্বতটা মাটিতে মিলে গেল আর সেই পর্বতে তাকে না। কিন্তু আল্লাহর আকার আছে কিনা হাত মুখ আছে কিনা সে বিষয়ে বলবো যে হ্যাঁ আছে কিভাবে আমরা জানি না আল্লাহ জানেন তবে আমরা অপেক্ষা করবো ইনশাল্লাহ আখিরাতে ইনশাআল্লাহ দোয়া করে আমরা যেন জাননাতে যাই ইনশাআল্লাহ আমরা তা দেখা পাবো তাকে পাবো ইনশাল্লাহ আশা করুত্বটা পেয়েছেন